কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে একটু জানার দরকার আছে না নাই আমি সুরাল মহমিন থেকে কথা বলবো পবিত্র কোরআনুল করিমের তেইশ নাম্বার সুরা সুরা নাম্বার তেইশ বাতিলের হবে সাইজ ইংশাল্লাহ বলেন মোট আয়াত আছে একশো আঠারো রুকু আছে ছয়টি বিশ্বনবীর মক্কার জিন্দিগিতে সুরাটি নাজিল হয়েছেন আঠারো নাম্বার পারা প্রথম সুরা আমি আপনাদের সামনে এই সুরাত থেকে আলোচনা করতেছে আল্লাহ পাক তার বিশ্বাসী বান্দাদের জন্য সুরা আল মুমিনুন নাজিল করেছেন আবার যারা অবিশ্বাসী কাফের তাদের জন্য আল্লাহ পাক একটি সুরা নাজিল করেছেন সুরার নাম হলো কাফিরুন কি নাম উলিয়া আইয়ুহাল কাফিরুন কাফেরদের জন্য আল্লাহ পাক সুরা কাফিরুন নাজিল করেছেন অবিশ্বাসী বান্দাদের জন্য আল্লাহ সুরা কাফিরুন নাজিল করেছেন বিশ্বাসী বান্দাদের জন্য সুরা আল মুমিনুন নাজিল করেছেন কিন্তু যারা হলো মা দুই নৌকে পা দিয়ে চলে মুখে বলে একটা অন্তরে আর একটা দুমুখো সাপ বৃষ্টি যেদিকে সাদা ঘোড়া ধরে সেদিকে গুলালু মার্কা সব তরকারিতে চলে সব জায়গায় তালে তাল মিলাই এরকম যারা আছে এদের নাম কি আসতে কম ওরা শুনলে মন খারাপ করবে আসতে বলেন মন খারাপ করতে পারে তাই না তো মোনাফিকদের জন্য আল্লাপাক একটি সুরা নাজিল করেছেন সুরার নাম হলো মোনাফিকুন মোনাফিকদের জন্য আল্লাপাক বিশাল ভাবে এই সুরাটা নাজিল করেছেন তাহলে চিন্তা করেন এতে খেয়াল করেন মমিন সেনা সহজ কাফের সেনা সহজ কিন্তু মোনাফিক সেনা বড় কঠিন কথা কয় না কে মাথায় টুপি থাকতে পারে মুখে দাড়ি থাকতে পারে হস করতে পারে আলহাজ মোনাফিক হতে পারে রসুলের পিছনে নামাজ পড়ে লোকটা যদি মোনাফিক হয় আপনার আমার পিছনে নামাজ পড়ে তার সাথে বড়টা হবে এই যে রমজান মাস রোজা আছে রোজা থেকে পাক্কা একেবারে হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা বলতে যে হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা কথা বল আছে না নাই ভাই বেশি মিথ্যা কথা বলে হলো ব্যবসায়ীরা ব্যবসায়ীরা কথা কয় না কেন ব্যবসা বাণিজ্য করে এরা বেশিরভাগ মিথ্যা কথা বলে মাছের বাজারে যাবেন কয় ভাই এই মাছ শুয়ে কসম পানি শুয়ে কসম পাল্লা শুয়ে কসম এত কসম কাইটা দুইশো পঁয়ষট্টি টাকা কেজি আপনি মাদ্রাসার মাছ কিনবে হুজুর আমি জানি আপনার মাদ্রাসা আছে আপনার দুইশো ষাট টাকা আমার লাভ থাকবেই না লাভ কি আসল তবিল শেষ প্রত্যেক দিন এই কথা কয় আমাকে মাছ দেয় আচ্ছা ওর যদি লসই হয় তাহলে ওর বউ থাকার কথা কথা কন না কাপড় কিনবে একই কথা হুজুর আপনার জন্য আপনাদের মতো মানুষ আছে যে আছে হুজুর আমি এই কাপড় অন্য আমার মনে করেন মেয়ে বাচ্চা আছে হুজুর অন্য মেয়ে বাচ্চার জন্য হলে এই কাপড় পাঁচশো টাকা কিন্তু আপনি হুজুর একেবারে আমার দেখেন এই যে কিনা দাম হুজুর আসেন আসেন দেখেন এই যে দেখেন আমি ঢাকা নিউ মার্কেট থেকে কিনে নিয়ে এসেছি এটা তিনশো পঁচপান্ন টাকা আপনি বেশি লাই হুজুর সত্তর টাকা দেন তার মানে লাভ নিলই না এই জন্য বাংলাদেশে এখন বর্তমানে সবসাইতে মিথ্যা কথা বলার দিক দিয়ে পারদর্শী হল ব্যবসায়ীরা ব্যবসা যেমন হালাল তেমনি হারামো ঢুকে গেছে ব্যবসায়ী হলো ওসমানগনির মতো হওয়া লাগবে আউ বক্করের মতো হওয়া লাগবে কথা ঠিকই না আর সবচেয়ে বেশি মিথ্যা কথা বলে এখন রাজনৈতিক নেতারা আমার দেশের নেতারা কয় না কারণ কয় নাকি আমি আজকে একটা আজ পর্যন্ত যত জঙ্গি আমরা গ্রেফতার করেছি একটি মাদ্রাসার ছাত্র পাইনি বলেন আল্লাহ আকবর তাহলে বলেন তো স্বরাষ্ট্রমন্ত্রী সত্য কথা বলেনি হান্ড্রেড পার্সেন্ট ধন্যবাদ কথা বলেন না কেন উনি বলেছেন আজ পর্যন্ত যত জঙ্গি গ্রেফতার হয়েছে আমরা কোনো মাদ্রাসার ছাত্রকে পাইনি বলেন আল্লাহ আকবার তার মানে এটা পরিষ্কার মাদ্রাসায় জঙ্গি তৈরি করা হয় না মাদ্রাসার বাংলাদেশের সবচাইতে আদর্শ এবং ভিআইপি নাগরিক তৈরি করা হয় মনে রাখবেন বাংলাদেশের কোনো মাদ্রাসায় জঙ্গিদের আস্থানা নাই জঙ্গিদের ঘাঁটি নাই মাদ্রাসায় জীবনের শেষ জানাজার নামাজের ট্রেনিং দেওয়া হয় জুমার নামাজের ট্রেনিং দেওয়া হয় সবচাইতে ভদ্র মানুষ জঙ্গ মনে মাদ্রাসা থেকে কথা বলে ঠিক কি না এজন্য মাদ্রাসা দিকে যারা বাঁকা আঙ্গুল তুলবে বিশ বিক্ষ বলবে বাজে কথা বলবে ওদের দাগ ভাঙা স্বভাব দেওয়ার জন্য মুসলমানকে তইর থাকার দরকার আছে না না ওরা কৌশল করে সিন্ডিকেটের মাধ্যমে সাম্রার দাম কমাইছে গুরুর দাম 3 লাখ সাম্রার দাম 250 টাকা শয়তান পর্যন্ত ওদের এই কৌশল থেকে হাসে আর বলে যাক আমার আর সালা লাগে না তোদেরকে দিয়ে দিলাম ওরা মনে করেছিল চামড়ার দাম কমায় বাংলাদেশের মাদ্রাসা বন্ধ করে দিবে বলেন তো চামড়ার দাম কমায় বাংলাদেশের মাদ্রাসা কমেছে না বেড়েছে কমেছে না বেড়েছে বেড়ে যাওয়াতে শিক্ষামন্ত্রী আফসোস করে বলে স্কুলে ছাত্র বাই না আর নুরানি মাদ্রাসায় ছাত্র জায়গা হয় না ওজা লাগবে এটা কোরআনের টান এটা মুসলমানের দেশ মুসলমানের কলিজাতে কোরআনের ভালোবাসা আছে না নাই একটা মা বাবা চাই তার সন্তান দিন শিখুক কোরআন শিখুক ইসলাম পুজু আপনারা উল্টাটা চান আপনাদের পাশেই কারবালা মাদ্রাসা আপনার তো দেখতেছেন বলেন তো বগুড়ার দুই চারটে প্রতিষ্ঠানকে হিসাব করলে কার বলে মাদ্রাসা একটা আছে না নাই এই জন্য মাদ্রাসার প্রতি মহাকদ থাকতে হবে ভালোবাসা থাকতে হবে এই হাজার হাজার ছাত্ররা খানা পায় কোথায় রিজেকের মালিককে জোরে বলেন কে আমামিন দাব ফিল আরদি ইল্লা আলাল্লাহ হিরিজ আল্লাহ বলেন পৃথিবীতে এমন কোনো বিচরণশীল প্রাণী নাই যা রিজেকের ব্যবস্থা আমি আল্লাহ আসমান থেকে করি না বলেন সুবহানাল্লাহ ওই আটলান্টিক মহাসমুদ্রের তেত্রিশ হাজার ফিট গভীরতল পানি মিশে থাকা ছোট্ট একটা প্রাণী তার ইজেদের ব্যবস্থাও আমি আল্লাহ আসমান থেকে করি বলুন আল্লাহ আ এই জন্য সম্মানিত ভাইয়ের আমার কথা বেশি হবে কথা বাড়াবো না তাহলে এদিক খেয়াল করেন বড় কঠিন রাগ করেছেন আপনারা মোনাফিকেরা সকালবেলা বলে আমরা ইসলামের পক্ষে আসি সন্ধ্যাবেলায় কৌশল খাটাইয়া থানার থেকে পুলিশ মাহফিল বন্ধ করে দেয় ভালো কাজে বাধা আছে না নাই মনে রাখবেন সেই কাজে যত বেশি বাধা সেখানে রয়েছে সফলতা হাজারো বাধা দিয়ে ইসলামকে দমিয়ে দেওয়ার থামিয়ে দেওয়ার সবটি পৃথিবীর কোনো জালেমের মেরে নাই কথা বলে না

টুপি দেখে দাড়ি দেখে হুজুর দেখে বক্তা দেখে আলিমোলামা দেখে মসজিদ মাদ্রাসা দেখে কোরআন দেখে অন্তরে তালা পরা হয় নিঃসন্দেহে বলা যায় এর অন্তরে ভাইরাস ঢুকে গেছে দেখতে মুসলমান কিন্তু হুজুর সহ্য করে না আলেম সহ্য করে না বক্তা দেখতে পারে না ওলামা দেখতে পারে না মুরজিদ মাদ্রাসা দেখতে পারে না তুমি কিসের মুসলমান তোর মরার পরে জানা দেবে কে তোমার সালাম দেখে সুলকানি আলহামদুলিল্লাহ বললে সুলকানি মা বললে সুলকানি টাকনুর নিচে কাপড় পরলে চুল না ওপরে তুললে সুলকায় আছে না নাই আল্লাহ যেন আমাদেরকে মোনাফিক মার্কা ইমান না আমাদেরকে যেন পরিপূর্ণ ইমান এবং খতি মুত্তাকি মমিন হওয়ার তৌফিক দান করেন আল্লাহ কুম তাতাকুন পরহেজগারিতা যেন অর্জন করতে পারো সিয়াম আপনাকে আমাকে পরহেজগার বানাইতে আসছে মুত্তাকি বানাইতে আসছে মুত্তাকির ট্রেনিং এর মাস রমজান মাস এই রমজান মাসে যেমন রোজা থেকে মিথ্যা কথা বলেন না রমজান মাসে যেমন ঝগড়া করেন না রমজান মাসে যেমন অশ্লীল কথা বলেন না রমজান যেমন যেরকম ভাবে সিয়ামুল লাইল কিয়ামুল লাইলের প্রশিক্ষণ দিয়ে যাচ্ছে সেভাবে নফল তাসবি নফল নামাজের প্রশিক্ষণ দিয়ে যাচ্ছে বাকিটা জীবন এইভাবে চলতে হবে আপনি রমজানে মিথ্যা কথা বলেন না রমজান পার হয়ে গেলে আগেও যেরকম আপনি খালি খালি ঈদের চাঁদ উঠলে মুসলমানের আসল চরিত্র চরিত্র দেখা যায় খালি বক্স খালি মোরে মোরে বক্স মোরে মোরে বক্স একটাও হিন্দুর হিন্দুর সন্তানেরা বাজায় না খ্রিস্টানের ছেলেরা বাজায় না যেগুলো বাজাতে সব মুসলমানের বাচ্চা একটাও মুসলিম না কথা রাগ করতেছে ওরা করে হোলি উৎসব এরা করে রং উৎসব ভাই রোজা থেকে যে নাচিচ্ছেন রং মাখিচ্ছেন রোজা হালকা হচ্ছে না কয় না ইবাদত ইবাদতের জায়গায় রং তামাশা রং তামাশার জায়গা কত বড় জাহেল হলে কত বড় মূর্খ হলে এই ধরনের কথা বলতে পারে কথা বলতে ঠিক মুসলমানের সন্তানের জবান দিয়ে যদি এই ধরনের কথা আছে অমুসলিমদের সংস্কৃতি আজকে মুসলমানের সন্তানদের ভিতরে ঢুকে গেছে কন্ট্রোল করা দিন উনত্রিশটা তিরিশটা রোজা রাখলেন আর সাঁত দেখে বক্স নিয়ে গান শুরু করলেন কি আপনি আপনার মসজিদের পাশেই বক্স বাজে আপনাদের এই নুরানি মোড়ে বাজে আপনার এই বগুড়ার অলিতে গলিতে বাজে কারা বাজাচ্ছে বলেন কারা বাজাচ্ছে আপনার ছেলে না সাঁত উঠছে একটু আনন্দ করুন বাপ না ইংলিশ রাগ করছেন আপনারা বাবা হয়ে পটকা নিজে কিনে এনে দিচ্ছে বাবা ফুটেও ছোট বাচ্চা ফুটে হুজুর কি করবেন হুজুর বাচ্চা কাচ্চা আর কান্দন আর সহ্য না ওই কান্দিতে কান্দিতে দাঁতু লেগুক প্রয়োজনে মেডিকেলে ভর্তি করাবেন তাও কোনো মুসলমানের সন্তান পটকাবাজি আতশবাজি হই হুল্লা গান বাজনা করতে পারে সবাইকে দিনের সঠিক দান করেন জোরে বলুন আমি তো ভাইয়েরা আমার তাহলে মোনাফিকদের জন্য আল্লাহ পাক সুরা মোনাফিক ও নাজিল করেছেন কাফেরদের জন্য সুরা কাফির নাজিল করেছেন যারা বিশ্বাসী বান্দা তাদের জন্য আল্লাহ পাক সুরা আল নাজিল করেছেন আমার ভাইরা কথা লম্বা করার সুযোগ নাই সুরাল আল মুমিনের ভিতরে আল্লাহ পাক কি জানিয়ে দিয়েছেন আমি আপনাদেরকে একটু পরিষ্কারভাবে ভাবে দেই এই সুরাটি কখন নাজিল হয়েছে নাজিলের প্রেক্ষাপটটা কেমন ছিল নবীর প্রিয় সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা নহ বলেন আমি বন বন বনবন আওয়াজ শুনলাম ডানে তাকাইও মাওমা সিনাই বা আমি তাকায় মামা সিনাই বিশ্ব নবীর চেহারা মোবারকের দিকে তাকায় দেখি আমার নবীজি ফিস ফিস করে কি যেন তিলাবাত করতেছেন হজরত উমর ফারুক ডেকে বলেন আমার বোঝার বাকি রইল না আসমান থেকে নবীজির ওপরে কোরআনুল কারিম নাজিল হচ্ছে আর বিশ্ব নবী কোরআনুল কারিম রিসিভ করতে ব্যস্ত বলুন সুবাহান আল্লাহ কয়েকটি পদ্ধতিতে রসুলের কাছে কোরআনুল কারিম নাজিল হয়তো দপ্তরি ছুটির ঘন্টা বাড়ি মারে টন আওয়াজ হলে কোরআনুল কারিম নাজিল হয় নবীজি যখন ঘোড়ার ওপরে থাকতেন ওই সময় যদি কোরআন উল করিম নাজিল হইত ওহির ভারে ঘোড়ার পা গুলো বালুর ভিতরে ডেবে যেত বলেন আল্লাহ একবার সবগুলো পদ্ধতি বলার সময় নাই সংক্ষিপ্ত কথা আপনাদের উদ্দেশ্যে বলে দিয়ে যায় হাজরত উমার ফারুক ডেকে বলেন নবীজির কোরআন উল করিম রিসিভ করা শেষ হয়ে গেল বিশ্ব নবী সাহাবাই গ্রামদের দিকে মুখ ঘোরা ডেকে বলেন আমার সাহাবিরা এই মাত্র আসমান থেকে জিব্রাইল এসে আমার ওপরে সুরাল মুমিনিনের দশটি আয়াতিকারিমা নাজিল করে জানায় দিয়ে গেল নবী গো এ দশটি আয়াতের ভিতরে তার আদরের মমিন বান্দাদের জন্য সাতটা গুণাবলী নিয়ে আলোচনা করেছেন কোন মমিন যদি সাতটা গুণে গুণামিত হতে পারে সাতটা গুণ দিয়ে তার জীবনটাকে ঢেলে সাজাইতে পারে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওলাইকা হুমুল কা হোম আল্লাদিনা সোনাল ফের দাওস আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন তারাই উত্তরাধিকারী হবেন জান্নাতুল ফেরদাওসের সেখানে তারা চিরকাল বসবাস করবেন আমার আল্লাহ কোনদিন তাদেরকে জান্নাত থেকে বের করে দেবেন না চিৎকারে মেরে বলুন সোবাহান আল্লাহ আপনাদের আমাদের টার্গেট জান্নাত দা জাহান্নাম আর কারা জান্নাতে দে জেদে সান হাত তুলে আল্লাহকে একবার দেখান আল্লাহ তাকে আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাওসের ওয়ারিস হিসেবে কবুল করেন জোরে বলেন আমি আরেকবার বলে সরে বলেন আমি এবার সাতটা আঙ্গুল দেখান কয়টা বলি, সরে বলেন কয়টা গুনা বলি হাত নামান বলতে গেলে লম্বা সময় হবে সংক্ষিপ্ত কথা বলে দিয়ে যায় আল্লাহ তালা জানিয়ে দিলেন কথা ম মিনুন অবশ্যই মমিনিরা সফল অলরেডি মমিনিরা সফল আমরা মনে করি টাকা থাকলে সফল ক্ষমতা থাকলে সফল পৃথিবীর সবাই চেনে জানে সেলিব্রিটি যারা এরা বুঝি সফল না এটা সফলতার মাপ না সফল হয়েছে তারা ইমান এনেছে যারা বলেন আল্লাহ দিক খেয়াল করেন বাংলাদেশের নয় পুরো পৃথিবীর মধ্যে সবচাইতে বড় ক্ষমতা ধর ব্যক্তির নাম কি বলেন তো জো বাইডেন আমেরিকার প্রেসিডেন্ট এটি খেয়াল করেন আপনাদের কারবালা বাজার আছে না নাই ধরেন বাজার আছে না নাই এখানে কাঁচা তরি তরকারি বিক্রি করে সবজি বিক্রেতা আজান দেওয়ার পরে লোকটা যদি মসজিদে গিয়ে নামাজ আদায় করে বলেন তো বাজান ওই পৃথিবীর বড় নেতা জো বাইডেনের যে ওই সবজি বিক্রেতা ইমানদারের দাম কম না বেশি তার মানে এই কথার দ্বারা পরিষ্কার প্রমাণ হয়ে গেল ইমান আছে যার আল্লাহর কাছে দাম আছে তার ইমান নাই আল্লাহর কাছে চার পয়সা দাম নাই কথা কি ঠিক বোঝা গেছে ইমানদাররা দুনিয়াতে সফল আখেরাতেও সফল আর বেঈমানেরা এদিক খেয়াল করেন ওরা ক্ষমতার দিক দিয়ে দুনিয়াতে সফল হতে পারে মরার পরে সবগুলোকে পিটায়া আল্লাহ জাহান নামে দেবে কথা বলে ঠিক এরা এই আল্লাহ বলেন কদ আফলাহাল মুমিনুন অবশ্যই মুমিনেরা সফল অলরেডি মুমিনেরা সফল সফল হয়েছে তারা ইমান এনেছে যারা তাহলে আমরা সবাই কি সফল হতে চাই কথা বলেন সফল হতে চায় আচ্ছা এদিক খেয়াল করেন ইমান আনার পরে মমিন জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদতের নাম কি আমি আপনাদেরকে বলি একটা মুসলিম শহরের নামাজের পূর্বে যদি ইমান গ্রহণ করে ওই ব্যক্তির উপরে জহরের সলাত আদায় করা কি খরচ জোরে বলেন কি খরচ এদিক খেয়াল করেন মুমিন জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ এই নাম হলো সলাপ আল্লাপাক যেন যখন মুমিন বান্দাদের সাতটা বৈশিষ্ট্য ষাটটা গুণাবলী নিয়ে আলোচনা করলেন এক নম্বর আল্লাহ তালা সলাদ দিয়ে শুরু করলেন সোহান আল্লাহ বলেন আল্লাহ তালা বলেন আল্লা দিন অবশ্যই মুমিনেরা সফল যারা নিজেদের সলাদ বিনয় সহিত নম্রতার সহিত খুশু খুশু ভাব নিয়ে আল্লাহর ভয় নিয়ে আদায় করে আপনি আমি যখন সলাহাত আদায় করব অন্তরে কেবলমাত্র ভয় থাকতে হবে কা আল্লাহ আরো জোরে বলেন কা কি আই যুল্লাতিন আমানুত্ত আল্লাহ হে ইমানদার গনে আমি আল্লাহকে ভয় করো কিভাবে সালাত আদায় করবেন সালাত আদায় করার পদ্ধতি কি দুই তিন ঘন্টা আলোচনা করে শেষ করা যাবে সাহাবায়ে সলাতে দাঁড়িয়ে গেছেন মরুভূমির পাখিগুলো খেজুর গাছ মনে করে সাহাবীদের কাঁধের ওপরে মাথার উপরে বসেছিল বিশ্ব নবীর সাহাবীরা সালাতে এত মনোযোগী কাঁধে পাখি পড়ে থাকে তারপরে তারা টের পাইতো না বলেন সুবহানাল্লাহ হযরত তালহারাদি আল্লাহু তাআলা সালাত আদায় করতেছেন আল্লাহ তাদাই করতেছেন জঙ্গল থেকে সাপ এসে ছেলেটা খেলা করতেছিল পেছিয়ে ধরেছে স্ত্রী মানুষজনকে ডেকে সন্তান তাকে বিপদ মুক্ত করলেন হদরতে তালহারাদি আল্লাহ হু নামাজ শেষে জিজ্ঞাসা করলেন বিবি বাড়িতে এত মানুষজন ব্যাপারটা বুঝতে পারলাম না দেখে বলে স্বামী আপনি যখন সলা হাতে দাঁড়িয়ে গেছেন জঙ্গল থেকে সাপ এসে ছেলেটাকে পেশিয়ে ধরেছিল আমি মানুষজনকে ডেকে সন্তান তাকে বিপদ মুক্ত করলাম এত ঘটনা আপনার চোখের সামনে ঘটেছে আপনি কি কিছুই বলতে পারেন না হদরতে তালহারাদি আল্লাহতালন বলেন বিবি রে নামাজের মধ্যে মন যদি এদিক সেদিক চলে যায় তাহলে নামাজ তো নামাজ হবে জি সংক্ষিপ্ত সময় যেহেতু আসলে কথা শুরু করা যাবে শেষ করা কঠিন ওটাকে বুঝতে পারছেন তাহলে আমি শুধু আপনাদেরকে বলে যাই এক নাম্বার হলো বিনয়ের সহিত নম্রতার সহিত আল্লাহর ভয় নিয়ে সলাদা আদায় করা দুই নাম্বার হলো অনার্থক কথাবার্তা বলা যাবে না আশে বাজে কথা বলা থেকে নিজের জবানটাকে বিরত রাখতে হবে অনার্থক কাজ করা যাবে না অনার্থক জিনিস শ্রবণ করা যাবে না এটা হলো দুই নাম্বার তিন নাম্বার হলো আল্লাহ যদি সম্পদ দেয় প্রত্যেক বছর হিসাব করে করে সক্রিয়ভাবে কয় লাখ টাকার পায় হাজার টাকা জাকাত আসে কয় কোটি টাকার কয় লাখ টাকা জাকাত আসে হিসাব নিকাশ করে বছরে একবার জাকাত আবৃতিতে হবে এটা হলো মুমিন মাতার তিন নাম্বার গুণ বলি চার নাম্বার হলো والذিনা হুম লিফুরুজকে হাফিজুন নিজের যৌবনটাকে হেফাজত করা নিজের যৌবনটাকে কন্ট্রোল করা নিজের নফসটাকে কন্ট্রোল করতে হবে সকল গুনাহ থেকে নিজের যৌবনটাকে বাঁচাইতে হবে কারণ কালে আমরা গুনাহ করতে ভালোবাসি আর কালের ইবাদত আল্লাহ পছন্দ করে তাহলে আমরা কালে বেশি বেশি ইবাদত করব কা এটা হলো চার নাম্বার পাঁচ নাম্বার হলো আমানত রক্ষা করা এই জীবন আমানত সেলিমে আমানত স্ত্রী পরিবার পরিজন আমানত বক্তার কাছে শ্রোতা আমানত ইমামের কাছে মুসল্লি আমানত নেতার কাছে জনগণ আমানত এইভাবে হিসাব নিকাশ করলে সবাই আমরা আমানত ভিতরে আসি। কেউ আমানত রক্ষা করা ছয় নাম্বার ওয়াদা প্রতিশ্রুতি রক্ষা করা মমিন মুখে যা বলে অন্তরে তা বিশ্বাস করে কাজে তা বাস্তবায়ন করে মমিন কোনো দিন প্রতিশ্রুতি ভঙ্গকারী হতে পারে সাত নাম্বার যারা নিজেদের সলাতের প্রতি যত্নবান যত্ন সহকারে সলাত আদায় করে এই সাতটা গুণাবলী যারা আমল করতে পারবে উলাই কাহমল ওয়ারিসুন আল্লাহিন আল ফেরদাউস হুম ফি হা খালিদুন তারাই উত্তরাধিকারী হবে জান্নাতুল ফেরদাউসের সেখানে তারা চিরকাল বসবাস করবে আল্লাহ তালা কোনো দিন জান্নাত থেকে বের করে দেবেন না বলুন সুবাহ আল্লাহ সময় স্বল্পতার কারণে প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে বিস্তারিত কথা বলা